السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه اجمعين وبعد سمعني تو شروط من رولي الله رب العالمين اپو سمشا ابن وفير نبي صلى الله عليه وسلم اپو صلاة والسلام من پور آج روبي بار بائش محرم جدش و چه چلی مطابق آٹھا اسے جولائد دو حجر چوبیس اما دردار بحي کالو چننا فقه الصلاة با المسائل যেটি ফিখল ইবাদতের আমাদের যে বিষয়বস্তু দীর্ঘদিন ধরে চলে আসছে তার একটি গুরুত্বপূর্ণ বিষয় সলাতের মাসাইল সলাত পর্ব নম্বর সাতচল্লিশ বিষয়বস্তু সলাত ঈদুল ফিতর ঈদুল আজহার সলাত এবং তার মাসাইল আজকের এই আলোচনায় প্রায় আঠারোটি মাসাইল রয়েছে সাল্লাহ তালা আঠারোটি বিষয় রয়েছে আপনাদের সামনে সংক্ষেপে সেগুলি পেশ করার চেষ্টা করব আল্লাহ রব আল যেন আমাদেরকে সঠিক বিষয়ে জানার তৌফিক দান করেন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন মেনে চলার তৌফিক দান করেন আর সেই সেদিকেই দাওয়ার তৌফিক দান করেন বলছেন লেখক আল আয়াদ ইসলাম ইসলামের তিনটি উৎসব ঈদ রয়েছে তিনটি ঈদ রয়েছে এতদিন পর্যন্ত দুটোই জানতেন কিন্তু তৃতীয় ঈদটাও যে আমরা জানি কিন্তু অনেকে খেয়াল করি না এটি হারিস দ্বারা অপ্রমাণিত সেটি সেখানে উল্লেখ করেছেন এক নম্বর ঈদ উল দ্বিতীয় হচ্ছে পহিলা সওয়াল প্রতি বছরের সল মাসের প্রথম তারিখ রমজান শেষ হল আল্লাহ রবাহ আমাদেরকে সিয়াম তিয়ামের তৌফিক দিলেন এবং মোবারক মাস আমাদের সামনে দিয়ে অতিক্রম করে গেল যারা ভাগ্যবান তার ভাগ্যবান হলো হতভাগা হতভাগাই থাকলো তারপরে আল্লাহর শুক্রানা হিসাবে এই ঈদ উৎসব খুশির সময় আর ইসলামের খুশি প্রকাশ করতে হবে এবং খুশি মানাতে হবে আল্লাহর শুক্রিয়ার মাধ্যমে এবাদত বন্দিগি মত সলাৎ হচ্ছে আল্লাহ রাবুল্লা আলমিনের শুক্রিয়ার জন্য সলাত ঈদ দ্বিতীয় ঈদ হচ্ছে ঈদুল আজহা জি আর ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার এই বেশি বড় এটি হচ্ছে জিলহাজ মাসের দশ তারিখ জিলহাজ মাসের দশ তারিখ জি আর এই সময়টাই সময় জিলহাজ দশ ওই জিলহাজ পর্যন্ত এটি গোটা বছর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট উত্তব দিক আফজামের দুনিয়া যাতে গুরুত্বপূর্ণ একটি এবাদত হজ রয়েছে এবং এতে রয়েছে ওহিয়া কুরবানী হচ্ছাও অন্য অন্য আরো এবিগি রয়েছে তিন নম্বর ঈদ হচ্ছে সাপ্তাহিক ঈদ দুটো বাৎসরিক ঈদ আর এটি হচ্ছে সাপ্তাহিক ঈদ ইয়মল জুমা জুমার দিনে এই মরমে হাদিস রয়েছে সোনানিবেন মাজা এক হাজার অষ্টআশি নম্বর হাদিস হাদিস এ রসুল্লাহ আসলাম বলছেন ঈদ জুমার দিনকে কেন্দ্র করে বলছেন যে এটি হচ্ছে ঈদের দিন উৎসবের যেটি মুসলিমদের জন্য নির্ধারিত করেছে জুটিয়েছেন দিবসি আলহামদুলিল্লাহ তো জুমার দিন হচ্ছে সঈদুল আইয়াম সবচেয়ে শ্রেষ্ঠ দিন সপ্তাহের আর এটি হচ্ছে সাপ্তাহিক উৎসবের দিন এই উৎসবে আল্লাহবুল্লা আলমেন গাজামাত এলাকার সমস্ত মানুষরা একত্রিত হয়ে যারা উক্তি মসজিদে দেখা সাক্ষাতের সুযোগ পাই না তারা সপ্তাহে একদিন দেখা সাক্ষাৎ করবে এবং ভুল থাকলে সেটা দূর হবে ভালোবাসা একে অপরের সমস্যার সমাধান জানবে এবং সেখান থেকে মাম ক্ষতি সঠিক দিক নির্দেশনা দেবেন দেশকে জাতিকে এলাকার মানুষকে তো এই ছিল প্রথম মাস আল্লাহ ঈদ ঈদ হচ্ছে তিনটি দ্বিতীয় বিষয় হচ্ছে ঈদ ঈদ উল ফিত সম্পর্কে বলছেন সালাহিতাম রমজান মাস যখন সম্পূর্ণ হলো তখন ঈদ ঈদুল আজহা বাদ ফরিজল হাজ ফাজের ফরোজ আদা এর পরে বক্তেতা মাসুল হাজি মাসের দশ দিনের সমাপ্তি এর পরে ওহ অহম মাহাসান ইল ইসলাম ইতি হচ্ছে ইসলামের সৌন্দর্যসমূহের অন্তর্ভুক্ত ইসলামের অনেক সুন্দর সুন্দর দিক রয়েছে আকিদার ক্ষেত্রে এবাদত বন্দীগীর ক্ষেত্রে আখলাক আচরণের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বিবাহসাধীন এবং অন্যান্য আরো সমস্ত বিষয়ের ক্ষেত্রে ইসলাম বড়ই সুন্দর দিন তার যা আদম থেকে চলে আসছে আর সেটি পূর্ণতা লাভ করেছে পি নবী মুহাম্মদ রসুরাহ সাল্লা মাধ্যমে ইয়াদ মুসলিম আবাদ আদায় তিলকালী আদায় এই দুটো সলাত ঈদুল ফিতর ঈদুল সালাত আদায় করবে মানুষ মুসলিমরা এই দুটো গুরুত্বপূর্ণ ইবাদত আদায়ের পরে আল্লাহ শুকরানা স্বরূপ শুক্র ফেলেছে তিন নম্বর বিষয় হচ্ছে যে ঈদুল ফিতর ঈদুল আজহার সালাতের হুকুম কি হকুম মানে শরীয়তে তার বিধান যদি ফরজ অজেব ফরজ অজিব একই জিনিস নাকি সন্নত মুস্তাহ নাকি আর কিছু হুকুম বলতে পাঁচটির একটিকে বুঝায় করণীয় ক্ষেত্রে হচ্ছে ফরজ যার অপর নাম অজিব আর দ্বিতীয় হচ্ছে মুস্তাহাব বা আর তৃতীয় হচ্ছে মোবাহ জায়েজ করা না করা সমান আর বর্জনীয় হচ্ছে হারাম যা কঠোরভাবে নিষিদ্ধ হারাম না জায়েজ আর পঞ্চম হচ্ছে মকরু অপছন্দনীয় যা না করা ভালো করাটা অপছন্দনীয় না করাটা ভালো এই পাঁচটি হুকুমের কোনটি প্রযোজ্য ঈদের সলাতের ক্ষেত্রে বলছে শুননা তো মক্কাদা এটি হচ্ছে শোনায় মুস্তাহাব মক্কাদ ফরজ নয় বাজে নয় প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য তাহলে মহিলাদের জন্য ঈদের সলা সন্নাতে আর সেটা মসজিদে পড়বে না বাড়িতে পড়বে না সেটাকে ঈদগাহে পড়বে জন্য ব্যবস্থা থাকতে হবে এটি হচ্ছে না বিশ্বাস যেটি বর্তমান যুগে ভারত বাংলাদেশে মৃত সন্নাতে পরিণত হয়েছে যদি আলহামদুলিল্লাহ জীবিত হইতে শুরু হয়েছে আল্লাহ আরো বেশি তৌফিক দান করুন জাতিকে দেশকে দেশের মানুষকে কোরআন সন্ন্যার অনুসরণে তৌফিক দান তো শুননা মহক্কাদ অধিকাংশ কিন্তু কিছু আলমা সেটিকে বছরের ফরজ বলেছেন ঈদুল ফিতর ঈদুল আজহার সালাত হচ্ছে বাৎসরিক ফরজ সাপ্তাহিক ফরজ যেমন জমার সালাত শেখুল ইসমিন রাহিম এই মতটিকেই শক্তিশালী বলেছেন জি আর নবী সাহসম যেহেতু নির্দেশ দিয়েছেন যে পুরুষদেরকে নির্দেশ দেন এমনকি মেয়েদেরকে নির্দেশ দিয়েছেন এমনকি যুবতীদেরকে নির্দেশ দিয়েছেন নিয়ে যাও তাদেরকে ইন্দায় তাহলে একটা সন্ন্যতের জন্য এইভাবে নির্দেশ দিতেন না এজন্য এই মতটি উপেক্ষা করা নয় গুরুত্বপূর্ণ বিষয় এই জন্য মানুষ যেন অবহেলা না করে এই দেনের সলাতের ক্ষেত্রে চার নম্বর মাস আলো অক্ত সলাতুল ঈদ দুই দের সলাতের সময় কখন থেকে শুরু কখন শেষ বলছেন যে সূর্য এক বর্ষার সমান উদয় হয়ে যাওয়ার পর মানে সূর্যটা পুরোপুরি যাতে উঠে যায় মোটামুটি সেটি ১৪ মিনিটের মতো দশ থেকে নিয়ে পনেরো মিনিট গেলেই এটা হয়ে যায় এক বর্ষার সমান একটি ছোট লাঠি সমান উঠে গেছে সূর্য মানে সূর্য পুরোপুরি উঠে গেছে আংশিক তাহলে তখন থেকে শুরু আরবে এরকমটাই করা হয় ঈদ উল ফর ঈদ উল আজহা হোক ওঠার অন্য মিনিট পরে ইসরাফের যে টাইমটি আছে ক্যালেন্ডারে তার পনেরো মিনিট পরে শুরু হয়ে যায় ঈদ উল ফের ঈদুল আজহার সালাত যদিও ঈদ উল ক্ষেত্রে বিলম্ব করা ভালো কারণ তার আগে ফেতরা দেওয়ার বিষয় রয়েছে আর ঈদ উল আজহার পরে যেহেতু কোরবানি করার বিষয় তাদের পড়া আর শেষ সময় হচ্ছে মাথার উপর সূর্য আসা পর্যন্ত সূর্য গড়ে গেলে সেই দিন আর ঈদ পড়া চলবে যদি আমার সময় জানতে পারছেন তাহলে ফাইনাম ঈদ জওয়াল যদি ঈদ সম্পর্কে ঈদের দিন হয়ে গেছে মানে রমজান শেষ হয়ে গেছে চাঁদ দেখার খবর আসলো পহিলা সওয়াল মাথার উপর থেকে সূর্য ঢুলে যাওয়ার পরে জোহরের সময় তাহলে সেই দিন আর ঈদ পড়া যায় পরের দিন পড়তে হবে এই সময় এইরকমই আপনার সন্দেহান ছিলেন ঈদুল আজহা সম্পর্কে যে কখন হবে কখন হবে আহ অনেক সময় এরকমটা হইতো এক সময় খুব বেশি এগুলো হইতো আর পরে বুঝতে পারে যে না সরকার ঘোষণা দিল অথবা যে চাঁদ কমিটির ঘোষণা দিল যে আজকে আজকে ঈদুল আজহা কিন্তু জোহরের সময় দিচ্ছে তাহলে বা এমন এলাকা থেকে লোক এসে সংবাদ দিল যে চাঁদ উঠেছে জোহরের সময় আর আজকে ঈদের দিন আমরা ঈদ পড়ে এসেছি না না আর নেওয়া যাবে না তার কথা বা তার আমল করা যাবে না কারণ জোহর হয়ে গেছে সময় শেষ হয়ে গেছি বলছেন যদি জানতে পারেন জওয়ালের পরে দুপুর হওয়ার পরে সাল্লাহ মিন আল পরের দিন সালাত করে ফি যথা সময় যে সময়টা যে বলা হলো বলাই ওদাহ না ইল্লা বাদা সালাতে ঈদ উল এখন খবর পেলেন দুপুর বেলা তাহলে বিকেল বেলা কি কোরবানি করা শুরু করবেন ঈদ না পড়েন না যায়জ না যতক্ষণ ঈদ না পড়ছেন ততক্ষণ যায়জ না ঈদ উল সালাত পড়েই আপনি কোরবানি করতে পারবেন যারা ঈদুল উল আজহার সালাতের আগে কোরবানি করবে তাদের কোরবানি হবে না গোস্ত খাওয়া যেমন হাদিসে রয়েছে সাত উল আহমিন পাঁচ নম্বর মাসালা সিফাতুল খুরুজ লি সালাত ঈদাইন ঈদাইনের সালাতের জন্য বের হবেন কি অবস্থায় সুন্নাত হচ্ছে ঈদে যারা উপস্থিত হবে যেহেতু সেখানে বড় গ্যাদারিং রয়েছে সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হবে শরীরে যেন দুর্গন্ধ না থাকে এবং ভালো পোশাক পরবেন আল্লাহর শুক্রিয়া স্বরূপ হ্যাঁ খুশি প্রকাশ করবেন আনন্দিত হবেন এই দিনে এবং মহিলারা বেহাব অপরধা বেরোবে না তারা নিজের আতর সুগন্ধি লাগাবে না শরীরে লাগিয়ে যাবেন ঈদগাহে বরং সাধারণ পোশাকে যাবে এবং কোন আকর্ষণীয় পোশাকও থাকবে না আর আকর্ষণীয় কোন আতর্ষণ থাকবে না আর তারাও ঈদগাহে যাবে ঋতুবতী মহিলা পর্যন্ত ঈদে যাবে আর উপস্থিত হবে কথা ভাষণ রয়েছে তা যে শুনবে কিন্তু ঈদগাহের এক কিনারায় অবস্থান করবে মুসল্লি মহিলাদের সাথে একাকার হয়ে যাওয়া না পাকাপ অবস্থায় ছয় নম্বর মাসাল্লা বলছেন যে সন্নত হচ্ছে যে মুক্তাদিরা ফজরের পরে পরে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে আগে ভাগে যাওয়ার চেষ্টা করবে যাতে এমনটা না হয় যে বিলম্ব হয়ে গেল আর কি ছুটে গেল এমনটা না হয় পায়ে হেঁটে যাও উত্তম যদি সম্ভব হয় দূরে হয় বা অসুস্থ মানুষ এটা ভিন্ন বিষয় এমাম বিলম্ব করবেন এটি সোননাথ এমাম গিয়ে সাঁতের সাঁতে আর বসবেন না এমাম গিয়ে এমাম গিয়ে সাঁতে সাঁতে শুরু করবেন সোননাথ হচ্ছে এই মর্মে যে এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে ফিরবেন এই এবাদত প্রকাশ্য এবাদত ইসলামের মিন শাহরিল ইসলাম প্রকাশ্য এবাদত নিদর্শন সেটিকে প্রকাশ করার জন্য যাতে আশেপাশের মানুষরা জানতে পারে যে আজকে ঈদ এবং এলাকা মুসলিমরা বসবাস করে যে আর ঈদ হচ্ছে ইত্যাদি এবং সন্নতের অনসরণে এক রাস্তায় দিয়ে গেলেন আর এক রাস্তায় ফিরলেন এই দিন বেশ কিছু একমত রয়েছেন ফলে বলেছেন যেগুলি আমি বিভিন্ন সময় আলোচনা করেছি সময় স্বল্পতার জন্য সেদিকে যাচ্ছি না সাত নম্বর মাস আল্লাহ হচ্ছে একজন মুসলিম যেন সন্ন্যত হচ্ছে যে ঈদুল ফিতরে যাওয়ার পূর্বে কয়েকটি বেজর খেজুর খেয়ে যাবে বেজর খেজুর খাওয়াটি শুধু এইখানে এখান থেকে অনেকে থাকেন যেকোনো সময় খেজুর খান বেজর খান একটা খান না হয় তিনটা খান পাঁচটা সাতটা খান না এমনটা নয় আসলে চোর বেজর যা খাবেন তাই খান এই ক্ষেত্রে জি কিন্তু ঈদুল ফিতরের দিন যে যাবেন আপনি গাহে তার আগে বেজর খেয়ে কোহন বিশ্ব আসলে বেজর খেজুর খেতে আর ঈদুল আজহার দিনে বাসি পেটে যাবেন না খেয়ে যাবেন আর এসে তাড়াতাড়ি কোরবানি জবাই করে কোরবানির গোস্ত থেকে কিছু খাবেন অল্প কিছু নিয়ে তাড়াতাড়ি বাকসাত করে নেন আর তারপরে পুরো আপনি আপনার পশুর আহ বস্তু প্রস্তুত করেন এটা উত্তম কোনো ওয়াজিব কাজ নেই যে আপনি না খেয়ে নিজেকে কষ্ট দেবেন আইতো দুপুর হয়ে যাচ্ছে বিকাল হয়ে যাচ্ছে আর কোদায় ছোট ছোট করছে কোনো কোনো প্রয়োজন মুস্তাহাব কাজ নফল আট নম্বর মাসালা ঈদের সালাতের জায়গায় স্থান সময় হয়ে গেল স্থান এখন বলছেন সালাতুল ঈদ সালাত ঈদের ফিতর ঈদের আজহা খোলা মাঠে ময়দানে হবে কিন্তু শহরের আশেপাশে শহরের বাইরে চলে যাবেন যাতে মানুষের নিরাপত্তা বাড়ি ঘর দেখা শোনা ইত্যাদি পরিবারে সেলিম এরকম কিছু আছে বা ঘরে ধন সম্পদ আছে আর বিশেষ করে এমন দেশে যদি থাকেন যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে নিরাপদ নয় বাড়ি ঘর বাড়িঘর বেশি সেখানে আপনার কাছাকাছি থাকতে হবে বরং কিছু লোককে সেখানে পাহারায় নিযুক্ত রাখতে হবে যদি প্রয়োজন থাকে যখন মুসাল্লে পৌঁছবেন সেখানে গিয়ে সালাত আদায় করবেন নবিসালাম থেকে প্রমাণিত নাই কোনো সাহাবি থেকে প্রমাণিত নাই কেউ কেউ এটাকে বলেছেন যে পড়তে পারে কিন্তু মসজিদ নয় এটি মসজিদ নাই ঈদগাহ মসজিদ নাই আল্লাহর গিয়ে বসে যাবেন এটি আল্লাহর হ্যাঁ যদি আপনার ঈদ মসজিদ হয় যেটি জায়েজ বর্ষা বৃষ্টির সময় বা এমনি হয়তো ঈদগাহের নেই মসজিদে আহ আদায় করছেন বা মসজিদে হারামে যেমন আদায় করছেন আপনি তাহলে গিয়ে তাই মসজিদ পড়বেন যেহেতু মসজিদে হারামে ঈদ হচ্ছে বা মসজিদে ঈদ হচ্ছে কিন্তু যদি ঈদ হয় তাহলে সেখানে তাহিয়াতুল মসজিদে নেই শরীর মসজিদে পড়বেন একমাত্র কোন ওজের কারণে এমনি পড়া পছন্দনীয় নয় অপছন্দনীয় বাড়ি মসজিদে গ্রামে শহরে মসজিদে ঈদ যা হচ্ছে মানুষের হয়তো ঈদগাহে যাওয়া সম্ভব নয় বা জায়গা সংকুলন হচ্ছে না সেই ক্ষেত্রে আসল আসলসন্নত হচ্ছে যে ঈদ গিয়ে নবী সাল্লাহ মসজিদে নবী বাদ দিয়ে এক হাজার গন ফজিল সালাতে সেটা বাদ দিয়ে বাবু সালাম থেকে বেরিয়ে চলে যান গিয়ে সামনে এগিয়ে গিয়ে একটি মসজিদে গামামা আছে নাম হচ্ছে মসজিদে গামামা একটি ছোট ছোট মসজিদ আছে দেখবেন দু তিনটি তার একটি নাম গামামা মসজিদ সেটি ঈদ ছিল নবী সালাম মাঠে পড়েছেন নবী সালাম তখন কাজে সেটি মাঠ ছিল বাড়ি ফিরে এসে বাড়ি ফিরে এসে দুই রাকাত পড়ার হাদিস রয়েছে সোনা নিবেন মাজা বারোশো তেরাশি নম্বর হাদিস হাদিসটি আল্লাহ মানে হাসান বলেছেন যে নবী সাল্লাম যে ফাইজা রাজা এর মঞ্জিলেহি যখন বাড়ি ফিরতেন সাল্লা রাখাতেন বা কানাই সাল্লি রাখা দুই রাকাত সাল্লা তালি পড়তেন দশ নম্বর বিষয় হচ্ছে ঈদ উল ফিতর ঈদ উল আজহার সলাতের পদ্ধতি যখন সলাতের রক্ত হয়ে আসছে এখন সময় হয়ে গেছে তাহলে এমাম তখন আসবেন এমাম তখন পৌঁছিবেন এবং এসে দুই ডাকাত এটি হচ্ছে উত্তম আগের থেকে না বসেতেই এবং তখন আসবেন এসে সাথে সাথে দুই ডাকাত সালাদ আরই করবেন আগে সালাদ পরে জুমার বিপরীত কোনো আজান হবে না একামত হবে না হ্যাঁ তকবিরে তাহরিমা দিয়ে সালাত শুরু করবেন আর প্রথম রাকতে সাত তকবিরী দেবেন দ্বিতীয় রকাতে পাঁচ তকবিরি দিবেন তকবিরে তাহরিমা সহ একদল বলছেন এমাম আহমাদ এবং সৌদি আরবের এটি আমল আর তকবিরের তাহারিমা বাদ দিয়ে সাফ এটি হচ্ছে সাফের মত যেটি প্রচার রয়েছে বা জনগণের মাঝে ভারত বাংলাদেশে আর হানা এই সাত আর পাঁচ তকবির সেই হাদিস তারা আমল না করে আরেকটি হাদিস আমল করে যেটি তুলনামূলক দূর ঘটছে যদিও এই তকবির গুলি মুস্তাহ সন্নাম যে কেউ বলে গেলে কোনো দোষ নেই আর যাওয়া কিছু কোনো প্রয়োজন এবং কোন ঘাটতি হেল না ভুল গেছেন সময় চলে গেছেন এগিয়ে চলে গেছেন আর ফিরতে হবে না তো সাদ তকবির প্রথম রাখাতে তকবির এ সময় যেমনটা বললাম সৌদি আরবে যেটুকুর আমল রয়েছে কেন বিন হাম্বালের মত সেটি আর দিস ইড গাহ আমল রয়েছে তকবির তাহিমা বাদ দিয়ে সাদ আর দ্বিতীয় রাখাতে পাঁচ তকবিরাতাম যেটি উঠলেন আপনি এক রাখাত আল্লাহ আকবর সেটি এর পরে সেটির পরে পাঁচ তকবির আলাদা পাঁচ তকবির প্রথম রাখাতে সুরে পরে সুরে আলা পড়বেন দ্বিতীয় রাখতে সুরে পরে সুরে গাশিয়া পড়বেন এটি সন্ন্যত যার আমল রয়েছে আজকে আর আর একটি সন্ন্যত যেটি তো আমল করে না মানুষের করা উচিত নবিশ্বাস কখনো কখনো প্রথম রাখাতে সুরায় কাফ দ্বিতীয় রাখাতে সুরায় পড়তেন কখনো এটি কখনো ওইটা মাঝে মাঝে এটা ওইটা আমার দুটোই আমল করবেন সন্না এতে সন্ন্যাজ জীবিত হবে যখন সালাম ফিরা হয়ে যাবে তখন একটি খুদবা দেওয়ায় সন্ন্যত কেউ কেউ দুটি খুদবা যেমন আরো দেশে দুটি খুদবা হয়ে থাকে ওই যে মহিলাদের উদ্দেশ্যে নবী সাল্লাম বেলাল যে সাথে নিয়ে গেলে না তাদের জন্য বিশেষ একটা আলোচনা করে অজ করে মহিলাদের এলাকায় সেটিকে কে ধরে নিয়ে দুটো কেউ বৈধতা আর কিছু জয়ী হাদিস রয়েছে কিন্তু সহি হাদিস প্রমাণিত মোটেই নয় দুই খুদবা এক খুদবা তারপরে জনগণের দিয়ে মুখ ফিরিয়ে আর যাতে আল্লাহ প্রশংসা করবেন সুক্রিয়া আদায় করবেন গণগান করবেন এবং আল্লাহ শরীয় মোতাবেক চলার জন্য উদ্বুদ্ধ করে মানুষকে দান সাদকার জন্য ন্যায় উৎসাহিত করবেন এবং ঈদুল উল আজহাই কোরবানির মশলা মশাইল বা কোরবানি সম্পর্ক উৎসাহিত করবেন এবং তার মশলা মশাইল বর্ণনা করবেন ঈদুল উল ফেতের যেসব মশাইল রয়েছে সেগুলি বর্ণনা করবেন আর সবকিছুর আগে আকিদা তহিদ এগারো নম্বর মশলা বলছেন যে ঈদের দিনে যদি জুমার দিন পড়ে ঈদুল উল ফেতর আজহা তাহলে যে ঈদ পড়ে নিল সেই ব্যক্তির জন্য জুমা আর ফরজ থাকে না কারণ বড় ইস্তেমায় বড় গ্যাদারিং এ যেহেতু হাজির হয়ে গেছে জুমা পড়া তখন তার জন্য মুস্তাহাব কিন্তু জুমা যেহেতু পড়লো না সেই জন্য জোহর অবশ্যই পড়তে হবে এখানে অনেকে ভুল করে ওসাল্লা জোহরা আর জোহর পড়বে এমাম এবং যারা ঈদ পড়েনি কেউ ঈদই পড়েনি হয়তো মেথে গেছে তাহলে তার জন্য জুমা পড়া ফরজ এমাম না হলে কে জুমা পড়াবে সেজন্য এমামের জন্য জুমা আবশ্যক এমাম হয়তো ঈদও পড়েছে আর তারপরে তাকে জুমাও পড়তে হবে পড়াতে হবে আবিস কথা বলেছেন যে যারা জুমার দিনে ঈদ পড়ে নিলে তোমরা তোমাদের মর্জি তোমরা আসতে পারো না আসতে পারো কিন্তু আমরা না হন মোজাম নন আমরা জুমা তাই জুমা পড়েছেন বারো নম্বর মশাল বলছে যে নাসি এল ইমাম অতিরিক্ত তকবির যদি ভুলে যায় প্রথম রাখা তো অথবা দ্বিতীয় রাখা অতিরিক্ত অতিরিক্ত তকবির ভুলে গেছে পুরোটাই ভুলে গেছে সাত পাঁচ তকবীর অথবা এক দুটো ভুলে গেছে কম করেছে আর তার ভিত্তি এলাওয়াত শুরু করে দিয়েছে তাহলে আর ফিরবে না কারণ এমন একটি সৈন্য যে তার জায়গায় শেষ হয়ে গেছে আর জায়গা নেই যে সেখানে আপনি এই তকবিরকে রাখবেন ঠিক

বলছেন এমামের জন্য সন্ন্যত হচ্ছে মহিলাদের জন্য বিশেষ ওয়াজ করা খুঁজবায় এবং তাদেরকে উপদেশ দেওয়া তাদের যে দায় দায়িত্বটি সে সম্পর্কে সচেতন করা তাদেরকে দান সৎকার জন্য উৎসাহিত করা যাহার নামের থেকে ভয় দেখানো না বলেছেন নোদ্দ নম্বর মশলা এমামের সাথে সালাম ফেরার আগে গিয়ে যদি কেউ পেয়ে যায় সালাম ফেরার আগে পেলেন তাহলে লেগে যাবে আর যেভাবে ঈদের সালাত আদায় করতে সাত পাঁচ তকবিরও ওইভাবে আদায় করবেন আর যদি ছুটে যায় গেলেন এমাম সালাম ফিরিয়ে দিয়েছে তাহলে কাজা করবে তাহলে কাজা করবেন ঈদের সালাদ যেমন কাজা করা হয় পূর্ণ বলছেন যে এমাম যখন সালাত ঈদ পড়ে নেবে তারপরে যে খুদবা শুরু করবে এই খুদবা সোনা জুমার খুরবার খুদবার মতো আজ ফরজ নয় বরং খুদ্ যদি কেউ চায় যে আমি তাতে চলে যাবো করবান কিন্তু আমাদের দেশের মানুষকে এরকম বললে তেমনি নিত দিনের কথা হয়তো অনেকে শুনতে চায় না যার ফলে এই বিষয়গুলি ব্যাপক ভারে ভাবে আলোচনা কোনো প্রয়োজন নেই আর নাম এই কথাই বলেছেন যদি কেউ চাও তো এই দিনের কথা খোদ শোনা শোনার জন্য বসো আর কেউ যদি চাও যে তোমার জরুরি কাজ আছে তুমি চলে যাবে যেতে পারো আমি সাহা বসো আর খুদ শোনা এটি বেশি উত্তম বেশি উত্তম বেশি নাকি পেলেন আপনি মজিলিসে বসে থাকলেন যে উপদেশ হচ্ছে আল্লাহ পক্ষ থেকে আর হ্যাঁ আল্লাহর বন্দায় উপদেশ দিচ্ছেন ঈদের দিনগুলিতে তকবির বলা সন্নত জি উচ্চ স্বরে বাড়ি ঘরেও ভাটে বাজারেও রাস্তা পথে মসজিদে সব জায়গায় মহিলারা উচ্চ স্বরে তকবির পাঠ করবে না বেগানা পুরুষ থাকলে যে বেগানা পুরুষ না বাড়িতে তাহলে তারা উচ্চ স্বরে তকবির পাঠ করবে আল্লাহ আকবর আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহু লা ইলাহা তকবিরের সময় কাল বলছেন যে ঈদ ফিতরে তকবিরের সময় শুরু হয় ঈদের রাত থেকে মানে চাঁদ দেখার যখন খবর পেলেন আপনার রমজান মাস শেষ আর সওয়ালের চাঁদ ওঠে তখন থেকে শুরু করে ঈদের সালাত আদায় পর্যন্ত ঈদ ফিতরে আর ঈদ উল শুরু হবে পহিলা জিলহা যখন শুরু হলো পহিলা জিলহা চাঁদ দেখার খবর তখন থেকে শুরু করে তেরো তারিখের সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এটি তো গভীর মত লাগে যে কোনো সময় আর কোন কোন আলমারা না বেলা আর কিছু আলমারা তারা তকবির মোকাইয়াদ মানে সলাতের সাথে সম্পৃক্ত মানে ফরজ সালাতে সালাম ফেরার পরে তো বের কথা আলোচনা করে যেগুলো বিস্তারিত বিভিন্ন জায়গায় আলোচনা করেছি তারপরে আঠারো নম্বর মাস আলাম শেফাত তকবীর তকবীরের ধরনটা কেমন হবে এই ক্ষেত্রে সালাফ থেকে বিভিন্ন আমল প্রমাণিত সালাফ থেকে সাহাবাই কেরাম থেকে প্রমাণিত তারপর ইন্দ্র থেকে প্রমাণিত সুতরাং এটিকে কেউ দিবে যে এই তকবীর পড়া আর নেই বা ঠিক নয় এটি মোটেই গ্রহণযোগ্য নয় তার দিন সম্পর্কে জ্ঞানের শোচনীয়তা জোড়া জোড়া পড়বেন দুইবার করে তকবীর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ও ইল্লাহ দুইবার দুইবার করে রইল আল্লাহ প্রথম দুইবার তারপরে লাহিল্লাহ তারপর আবার দুইবার আর শেষখানে আল্লাহ প্রশংসা অথবা বেজর বেজোর পড়বেন মানে তিনবার তিনবার করে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর

সর্বশেষ মাসলা উনিশ নম্বর ঈদ তো জানলাম যে তিনটি ঈদ ফেতের উল ফের আজহা আর জুমার দিনের ঈদ এছাড়াও যে বহু উৎসব আবিষ্কার করেছে যদি সেগুলি বিজাতি ধর্মীয় উৎসব হয় তাহলে নিঃসন্দেহে হারাম এবং সর্বসম্মতি করে হারাম আর যদি পার্থিব কিছু উৎসবের দিন দিবস দিবস এই দিবস যেগুলোকে বলছেন এই দিবস পালন করা কেউ বলেছেন যে এগুলো হচ্ছে এবাদত নয় এগুলো আশাই করি না এগুলো আদাত সুতরাং আদতের ক্ষেত্রে করা করি কিন্তু সঠিক হচ্ছে যে এগুলো প্রমাণিত নেই সুতরাং এগুলো বিদাত এগুলি হচ্ছে নব আবিষ্কৃত আর এগুলোকে অধিকাংশ মানুষরা দিন সম্পর্কে যেহেতু অজ্ঞ বা দিনের পরোয়াই করে না দিনের প্রতি যত্নবান নয় সেই জন্য এই পার্থিব উৎসবগুলিকে ধর্মীয় দিনী উৎসব ঈদুল ফিতর ঈদ উল আজহার উপর প্রাধান্য দিয়েছে জুমার উপর প্রাধান্য দিয়েছে যেমন জন্মবার্ষিকী পালন করা মৃত্যু বার্ষিকী পালন করা এগুলি জায়জ নাই মোটেই জায়জ নাই এইরকমই আপনার নববর্ষ পালন করা সেটা বলছে হিজিরি বছর ইসলামী বছরই হোক না কেন যে মহরম শুরু হয়েছে কেউ নববর্ষ পালন করছেন বুঝি না অথবা জানুয়ারি শুরু হয়েছে নববর্ষ নিউ ইয়ার পালন করছেন বুঝতার জি কাফের মেরাজ পালন করছেন

সবগুলি হচ্ছে নব আবিষ্কৃত বেদাত এবং প্রত্যাখ্যাত অমান ফাহ কেউ যদি এগুলি করে আকারা সেগুলিকে সমর্থন করে আও দা সেদিকে আহ্বান করে আও আনফাকার তার জন্য খরচ করে আসেন লেখক বলছেন আমি নিজের ভাষা বলছি না ও আলী হিভিজ রোহা এবং তার বোঝা গোনার বোঝা তাকে উঠাইতে হবে হাসর মাঠে নিয়ে যেতে হবে এসব পাপের কারণে দলাল আর রাস্তা হারিয়ে দেওয়া জান্নাতের জাহান্নামের আমিলাবিহা এবং তাদের দেখাদেখি যত লোক আমল করবে এই পাপ গুলি করবে তার বোঝা উঠাইতে হবে আল্লাহ সকলকে হেদায়ত দান করুন এবং সমস্ত শিল্পী দাতীয় বাঁচিয়ে রাখুন সন্ন্যতের অনুসরণে তফিক দান করুন তফিক প্রতিষ্ঠার তৌফিক দান করুন ও সাল্লাহিয়ানা মোহাম্মদি আজমাই